আমরা যারা উচ্চশিক্ষার জন্য চায়না যেতে চাই তাদের জন্য আজকের ভিডিও। এই ভিডিওতে এক্সপ্লেইন করব চায়না যাওয়ার জন্য কত টাকা বাজেট থাকা জরুরি। ফার্স্ট অফ অল, আজকের ভিডিওর সমস্ত ইনফরমেশন চায়নাতে অধ্যয়নরত বিভিন্ন শিক্ষার্থীর ডকুমেন্টারি, ব্লগ এবং ভিডিওস থেকে কালেক্ট করা। চায়নাকে মূলত কোন ধরনের স্টুডেন্টরা টার্গেট করে? যেসব স্টুডেন্টদের বাজেট খুবই কম, ততটাও সচ্ছল না অ্যাব্রোড যাওয়ার জন্য, তারাই মূলত চায়নাকে টার্গেট করে। চায়না চায়নাতে যেসব ম্যাক্সিমাম স্টুডেন্টই কোনো না কোনো স্কলারশিপ ক্লেম করে যায়। চায়নাতে তিন ক্যাটাগরির স্কলারশিপ রয়েছে, A category, B category, C category. এই তিনটা ক্যাটাগরির উপরেই মূলত ডিপেন্ড করে বাজেট কত টাকা লাগবে। এ ক্যাটাগরিতে মূলত হচ্ছে টিউশন ফিস, অ্যাকোমোডেশন অ্যান্ড হাত খরচটাও কভার করা হয়। বি ক্যাটাগরিতে টিউশন ফিস আর অ্যাকোমোডেশন কভার করা হয়, হাত খরচ বা খাওয়া খরচ নিজের। আর সি ক্যাটাগরিতে যে স্কলারশিপটি আছে ওইটা কভার করে মূলত শুধুমাত্র টিউশন ফিস, অ্যাকোমোডেশন এবং হাত খরচ নিজের বহন করতে হয়। তো এবার আসা যাক ক্যাটাগরি ভেদে কত টাকা বাজেট থাকলে চায়না আসা যাবে। এ ক্যাটাগরির স্কলারশিপ যারা ক্লেম করবে তাদের সম্পূর্ণ খরচ অথরিটি বহন করবে, তাই তাদের শুধুমাত্র প্রসেসিং খরচটা ব্যয় হবে, যা সত্তর থেকে আশি হাজার টাকা। অর্থাৎ সত্তর থেকে আশি হাজার টাকা ফান্ডিং থাকলেই চায়নাতে তারা পড়তে আসতে পারবে। বি ক্যাটাগরিতে যেই স্কলারশিপটা আছে সে স্কলারশিপ মূলত টিউশন ফিস এবং অ্যাকোমোডেশন বহন করবে, আর খাওয়া খরচ নিজের বহন করতে হবে। সো এক্ষেত্রে চায়নাতে খাওয়া খরচ মান্থলি আট থেকে দশ হাজার টাকা, বাইরে খেলে কিছুটা বাড়তে পারে। সো অ্যাভারেজে যদি আমরা আট হাজার টাকা ধরি তবে বছরে আসে ছিয়ানব্বই হাজার টাকা, ধরি এক লাখ টাকা। সো চার বছরে খাওয়া খরচ চার লাখ টাকা। সো চার বছরের খাওয়া খরচ নিয়ে আসলে চার লাখ টাকা, আর হচ্ছে প্রসেসিংয়ের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা। সো বি ক্যাটাগরির স্কলারশিপ নিয়ে চায়নাতে চার লক্ষ সত্তর থেকে চার লক্ষ আশি হাজার টাকা থাকলেই আসতে পারবে। সি ক্যাটাগরিতে যারা স্কলারশিপ নিয়ে পড়তে আসে সে স্কলারশিপটা মূলত শুধুমাত্র টিউশন ফিসটা কভার করে, আর অ্যাকোমোডেশন এবং খাওয়া খরচ নিজের বহন করতে হয়। সেক্ষেত্রে অ্যাকোমোডেশন হচ্ছে চায়নাতে বিশ থেকে চল্লিশ হাজার টাকা মাসে। সো বছরে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। চায়নাতে এসে যেহেতু স্টুডেন্টরা পার্ট টাইম জবও করে থাকে, তাহলে এক্ষেত্রে খাওয়া খরচ, প্রসেসিং খরচ সব মিলিয়ে ছয় থেকে সাত লক্ষ টাকা বাজেট থাকলে স্টুডেন্ট চায়নাতে সি ক্যাটাগরি স্কলারশিপ নিয়ে পড়তে আসতে পারবে। That's it, এতটুকুই আজকে আর নয়। নেক্সট ভিডিওতে আমরা আরও বিস্তারিত আলোচনা করব কোন খাতে কত টাকা ব্যয় হবে। Bye bye.